নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি নারকেলের লাড্ডু। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নারকেলের লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। যে কোনো পুজো পার্বণ বা শুভ অনুষ্ঠানে কিন্তু আমরা প্রায় নারকেলের নাড়ু বা নারকেলের লাড্ডু তৈরি করে থাকি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি এক বাটি চিনি আর কয়েকটা ছোটো এলাচের দানা নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে এক চামচ ঘি দিলাম। ঘিটা একটু হালকা গরম করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক বাটি নারকেল কোড়া দিচ্ছি। এই নারকেল কোড়াটা বাজার থেকে কেনা শুকনো নারকেল কোড়া। আপনারা চাইলে বাড়িতে নারকেল কুড়িয়েও কিন্তু লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন, স্বাদ কিন্তু একই রকম হবে। এবার হালকা নারকেল কোড়াটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি এক থেকে দেড় মিনিট মতো নারকেল কোড়াটা ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে নারকেল কোড়া ভাজার। এবার আমি দু চামচের মতো গুঁড়ো দুধ দিলাম, দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এর মধ্যে আমি এক বাটি তরল দুধ ব্যবহার করছি। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই পুরো কাজটা করতে হবে। খুব বেশি সময় লাগবে না, মাত্র দশ মিনিটেই কিন্তু এই নারকেলের লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। আমি একদম ছোট বাটির এক বাটি গুঁড়ো চিনি ব্যবহার করছি। আপনারা যে যতটা মিষ্টি খাবেন সেই বুঝেই চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে আমি লাড্ডুর পাক না আসা পর্যন্ত অনবরত এইভাবে নাড়াচাড়া করে কাজটা করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় লাগলো লাড্ডুর পাকটা আসা। এবার আমি নামিয়ে নেবো, একটা ডিশের মধ্যে নামিয়ে নিলাম। গরম আছে, একটু হালকা ঠান্ডা করে নেবো, নিয়ে লাড্ডুর পাকটা দিয়ে নেবো। খুব যেন ঠান্ডা না হয়ে যায়, উষ্ণ গরম থাকতে থাকতেই কিন্তু লাড্ডুর পাকটা দিয়ে নিতে হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু শুকনো নারকেল কোড়ার ওপর এইভাবে বলিয়ে নিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।